ইসলামপুর ডাকাতির চেষ্টা বানচাল করল ইসলামপুর থানার পুলিশ। শনিবার রাতে ইসলামপুর থানার সোনাখোতা তিস্তা ক্যানেলের কাছে ডাকাতির পরিকল্পনা করতে জড়ো হয়েছিল জন দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে তৎপরতায় অভিযান চালিয়ে ওই নজনকে হাতে নাতে গ্রেফতার করে ইসলামপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে ডাকাতির সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। রবিবার অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে অভিযুক্তদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন ইসলামপুর মহকুমা আদালত বলে জানিয়েছেন ইসলামপুর মহকুমা আদালতে সরকারি আইনজীবী সঞ্জয় ভাওয়াল। ইসলামপুর শহরে সম্প্রতি একের পর এক চুরির ঘটনার পর থেকে সক্রিয় হয়ে ওঠে ইসলামপুর থানার পুলিশ। তারই ফলস্বরূপ এই বড়সড় সাফল্য পুলিশের ঝুলিতে। এছাড়াও তৃণমূল কাউন্সিলরের বাড়ির মন্দিরে চুরির ঘটনায়ও আরও দুই অভিযুক্তকে গ্রেফতার করে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে ইসলামপুর থানার।
সামনে থেকে সরে যান, এদিকে আসুন, এদিকে তাকান, এদিকে যান, এদিকে যান।
মানে যে এই ডিপার্টমেন্টে যে নরম না, ওকেই সবাই খাটায়।
বলছি স্যার, পরে বলছি। কাগজ স্যার আছে। হ্যাঁ।
সাদা।
গোনা হয়ে গেছে তেরোটা।
সেই ডাকাতি ঘটনা নিয়ে যেটা
দেখুন, এই কেসে আজকে মোহাম্মদ রাজা সমেত আরও আটজন, মোট নজনকে এই কেসে ফরওয়ার্ড করা হয়েছিল। এরা সোনাখোদা তিস্তা ক্যানেলের সামনে জড়ো হয়েছিল ডাকাতি করার উদ্দেশ্যে। তো পুলিশ সেখানে সোর্স অফ ইনফরমেশন পেয়ে যায় এবং এদের ধরে ফেলে এবং এদের কাছ থেকে কিছু উইপন্সও রিকভারি হয়েছে। ডিউরিং ইনভেস্টিগেশনে এদের ইন্টারোগেশন করা হলে এরা বলে যে এরা ইসলামপুরে জুয়েলারি শপে ডাকাতি করার উদ্দেশ্যেই জড়ো হয়েছিল। তো আজকে এদের ফরওয়ার্ড করা হয়েছিল, এদের বেল প্রেয়ার করা হয়েছিল। প্রসিকিউশনের তরফ থেকে আমি বেল প্রেয়ারে আপত্তি করি, accordingly learned court bail prayer reject করেছেন এদের।
কতদিনে পুলিশ হেফাজত?
ফোরটিন ডে পুলিশ হেফাজত, পুলিশ পেয়ার এই কেসে হয়নি, জেল হেফাজত হয়েছে, জুডিশিয়াল কাস্টাডি।
বলছি, এই যে মেন একিউজ বলছেন রাজা, এর বাড়ি কোথায় আর এর সঙ্গে যারা ছিল তাদের বাড়িগুলো?
বাড়ি অ্যাড্রেসগুলো আমি নোট করে নিয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এদের আজকে নজনকে ফরওয়ার্ড করা হয়েছে।
এমনটা শোনা যাচ্ছে যে এদের আটজন যে রয়েছে, টোটাল নয়জন, এদের বাড়ি হচ্ছে বিভিন্ন জায়গায়, ইসলামপুরের না শুধু।
সেটা হতে পারে, সেটা আমার নোট করা হয়নি।
মূলত এরা কি
এই রা- এই রাজাটা রাজাটা কি মেন মাথা?
এক নম্বর আসামি মোহাম্মদ রাজা সমেত আরো আটজন, মোট নজনকে ফরওয়ার্ড করা হয়েছে।
আচ্ছা, ওই রাজার বাড়ি কোথায়?
আমি বললাম তো একবার,
বলছি কটার দিকে এদের ধরা হয়েছিল, কোন জায়গা থেকে,
এদের ধরা হয়েছে সোনাখোদা তিস্তা ক্যানেলের সামনে থেকে।
কটার দিকে জানা?
না, সেটা নোট করা।
মূলত এদের মানে কি কি করতে চাইছিল এরা?
এরা ওই জুয়েলারি শপে ডাকাতি করার উদ্দেশ্যেই জড়ো হয়েছিল।
ওই চুরি ঘটনা থেকে নতুন করে আহ, গ্রেপ্তার হয়েছে
কোন চুরি?
গুরিদাস সাহার বাড়িতে
গুরুদাস সাহেব।
হ্যাঁ, দেখুন, একটা চুরি কেসে, এই কেসে চব্বিশ দশ পঁচিশে একজনকে সোন অ্যারেস্ট করা হয়েছিল, যার নাম হলো সোমেন সাহা। তো তাকে ডিফারেন্ট একটা ইসলামপুর পিএস কেস কানেকশনে তাকে পিসিতে রয়েছে বর্তমানে আসামিটা। তো তাকে ইন্ট্রোগেশন করে তিনি দুজনের নাম ডিসক্লোজ করে, মোহাম্মদ ডোমা এবং মোহাম্মদ আতাবুল আনসারি, এদের আজকে অ্যারেস্ট করে ফরওয়ার্ড করা হয়েছে এবং এদের পিসি চাওয়া হয়েছে টেন ডেজের, অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট সেটা সিক্স ডেজ পিসি পেয়ার অ্যালাউ করেছে এদের।
এরা কি ওই চুরির সঙ্গে যুক্ত ছিল গুরুদাস?
হ্যাঁ, এরা প্রাথমিকভাবে ইনভলভমেন্টে যেটা এসছে, এরা চুরির সঙ্গে যুক্ত।
কিছু রিকভারি বা কোনো কিছু
হ্যাঁ, এদের কাছ থেকে, দুজনের কাছ থেকে সাড়ে আট হাজার টাকা রিকভারি হয়েছে।
কোথা থেকে ধরা হয়েছে ওখানে?
এদের কিষানগঞ্জ পুলিশের হেল্পেই কিষানগঞ্জ বাজার থেকে এদের অ্যারেস্ট করা হয়েছে।